আমেরিকার বিপ্লবের জন্য ব্রিটিশ সরকারের নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই নীতিগুলো উপনিবেশিকদের অসন্তোষ সৃষ্টি করে এবং শেষ পর্যন্ত 1775-1783 সালের আমেরিকান বিপ্লবের দিকে নিয়ে যায়। নিচে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ১. কর ও অর্থনৈতিক নীতি। ব্রিটিশ সরকার আমেরিকান উপনিবেশগুলোর উপর একাধিক কর আরোপ করেছিল। সুগার অ্যাক্ট 1764 এবং স্ট্যাম্প অ্যাক্ট 1765, এগুলো উপনিবেশবাসীর মধ্যে কর নিয়ে অসন্তোষ তৈরি করেছিল। টাউনসেন্ড অ্যাক্ট 1767, এই আইনের মাধ্যমে আমদানিকৃত পণ্যের উপর শুল্ক আরোপ করা হয়। টি অ্যাক্ট 1773, এই আইন বোস্টন টি পার্টির মতো প্রতিবাদের জন্ম দেয়। ২. প্রতিনিধিত্ব ছাড়া কর আরোপ নীতি। আমেরিকানরা বিশ্বাস করত, প্রতিনিধিত্ব ছাড়া কর আরোপ, নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন, সম্পূর্ণ অযৌক্তিক। ব্রিটিশ সংসদে আমেরিকান উপনিবেশগুলোর কোনো প্রতিনিধি ছিল না, কিন্তু তাদের উপর কর আরোপ করা হতো। ৩. রাজনৈতিক দমন নীতি। ব্রিটিশ সরকার উপনিবেশগুলোতে কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছিল। কোয়ার্টারিং অ্যাক্ট 1765, ব্রিটিশ সৈন্যদের আশ্রয় দেওয়া বাধ্যতামূলক করা হয়, যা স্থানীয় জনগণের অসন্তোষ বাড়িয়েছিল। ইনটলারেবল অ্যাক্টস 1774, বোস্টন টি পার্টির পর এই আইনগুলো উপনিবেশগুলোর স্বায়ত্তশাসন আরও খর্ব করেছিল। ৪. বাণিজ্যিক নীতি ও নিষেধাজ্ঞা। ব্রিটিশ সরকার ন্যাভিগেশন অ্যাক্টস এবং মার্কেন্টাইল পলিসির মাধ্যমে উপনিবেশগুলোর বাণিজ্য সীমিত করেছিল। উপনিবেশগুলো কেবলমাত্র ব্রিটিশদের সাথে বাণিজ্য করতে পারত। ৫. সংঘাত ও বিদ্রোহ। ব্রিটিশ সরকারের এই সব নীতি ধীরে ধীরে আমেরিকান উপনিবেশগুলোতে প্রতিবাদ এবং বিদ্রোহের জন্ম দেয়। বোস্টন ম্যাসাকার 1770 এবং লেক্সিংটন ও কনকর্ডের যুদ্ধ 1775 এসব নীতির সরাসরি ফল। উপসংহার। ব্রিটিশ সরকারের কর, বাণিজ্যিক নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক দমন নীতিগুলো আমেরিকান উপনিবেশগুলোর স্বাধীনতার আকাঙ্ক্ষাকে উস্কে দিয়েছিল। যদিও অন্যান্য কারণও ছিল, ব্রিটিশ সরকারের নীতিগুলো আমেরিকার বিপ্লবের মূল ভিত্তি হিসেবে কাজ করেছে।